এই জন্য আপনি যদি জিনিস উৎপাদন করেন বা এটাকে আপনি লাভাংশ হিসেবে করতে চান, ব্যবসা আপনাকে কখনো ক্ষতির সম্মুখীন করবে না। কারণ আপনি যদি ব্যবসা হালালভাবে করতে চান, আল্লাহ তাআলা অবশ্যই বরকত দিবে। যেহেতু আল্লাহ বলছে ব্যবসা হালাল এবং সুদ হারাম, তো আপনি যদি করতে চান তাহলে আল্লাহ সেখানে আপনাকে বরকত দিবে না কেন? অবশ্যই একটা মাধ্যম বের হবে। বর্তমানে মাংস এবং ডিমের বাজার তো দেখতেছেন পরিস্থিতি কি, তো এই জন্য হচ্ছে যে আমি বলবো আপনি 1000 মুরগি না হোক 500 পিস দিয়ে অন্তত শুরু করে একবার ট্রাই করে দেখতে পারেন। তারপরে যদি ভালো মনে করেন তারপর আপনি সামনে আগাবেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমার সামনে যে যাকে দেখতেছেন তিনি কিন্তু ভাইরাল, সবাই চেনেন। তারপরেও ওনার কিন্তু আর একটা ফার্ম আছে, সেটা হলো ফেনী সদরে। আর ওর কিন্তু দেখছেন যেটা নোয়াখালী, ওটাও কিন্তু আছে, পাশাপাশি এই জায়গাটা ফার্ম করছে। তো বিস্তারিত জানার চেষ্টা করবো আসলে যারা উনি কিভাবে আসলে ব্যবসায় লাভবান হলেন বা উনি আসলে কিভাবে ব্যবসাগুলো ঠিক আছে, আজকে উনার থিমে দেওয়া হবে উনি আসলে কিভাবে এই ব্যবসাটা 30 দিনে বাচ্চা, একদিন থেকে 30 দিনে বাচ্চা তৈরি করে উনি ব্যবসা করতেছে, যেটা আপনিও করতে পারেন। ও তো সফলতা অর্জন করছেই, সাথে সাথে উনাকে যদি আপনি অনুকরণ করেন, আপনারা সেম কাজটা বা সেমভাবে খামার করে আপনারা ব্যবসা করতে পারেন। চলুন কথা বলি নজরুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হাফিজ সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ। আমরা কিন্তু আপনার ওই খামার ভিডিও করছিলাম, তো এইখানে আসার উদ্দেশ্য বা কবে আসছেন এখানে?
জি, এখানে আসছি আরো দীর্ঘ আগ থেকে, কিন্তু এখানে পড়াশোনার কাছাকাছি হওয়ার কারণে আমি দেশে কম যেতে পারি, এই জন্য হচ্ছে যে এখানে শুরু করাটা আর কি। আর তাও 5 বছর।
এখানে শুরু কতদিন? 5 বছর।
জি,
ও, তার মানে এই যে আপনি বাচ্চাগুলা সার্ভিস দেন, তার মানে এই আর কিন্তু একটা আছে আপনার এরকম,
এইটা আছে আর নোয়াখালী আছে।
এই দুটোই তো প্রজেক্ট।
জি জি,
আচ্ছা আচ্ছা। তো এইখানে প্রজেক্ট করার উদ্দেশ্য হলো আপনি এখানে লেখাপড়ার পাশাপাশি, আচ্ছা মানে আপনার কি কয়, এখানে লেখাপড়ার কারণে এখানেই আপনি ইয়া করতেন।
হ্যাঁ, আমার ফ্যামিলি মেম্বাররাও আছে এখানে। জি,
আচ্ছা, তারপর টোটাল খামার আসার বয়স কত আপনার?
প্রায় 7 বছর।
7 বছর। মাশাআল্লাহ। না, আপনি হিস্টোরি সবাই জানে, আপনি একজন ইমাম সাহেব, ইমাম সাহেব থেকে আপনি এখানে আসছেন। তো আজকে আমার থিম হলো ভাই যে আসলে আমরা ভিডিও করি, কিন্তু আসলে আমরা চেষ্টা করি কিন্তু দর্শকদের কিছু দিতে, সেটা হলো যেন আপনি আল্লাহ আলহামদুলিল্লাহ ভালোবাসছে, আর আপনার দ্বারা যেন আরেকটা লোক ক্ষতিগ্রস্ত না হয়, এটা কিন্তু আমাদের মূল উদ্দেশ্য।
জি,
এখন এই যে আমরা ফার্ম নিয়ে কথা বলতেছি, ফার্মে যদি আপনি যেমন আজকে এগুলো বয়স কত যেগুলো আছে?
প্রায় 1 মাস,
প্রায় 1 মাস। আচ্ছা, তার টোটাল কতগুলো আছে?
4000 পিস।
4000। মার্শাল্লাহ। তাহলে এইটা আমরা এই যে আপনি এখন বিক্রি করবেন, এটা 30 দিনে করে বিক্রি করে দিচ্ছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আপনি কি কি বাচ্চা বিক্রি করেন সেটা বলেন। একদিনের বাচ্চা বিক্রি করেন।
আমাদের এখান থেকে একদিন, 15 দিন, 30 দিন, 45 দিন পর্যন্ত যায়।
আচ্ছা দেখেন, আমরা আজকে 45 দিন পর্যন্ত হিসাব দেবো আসলে কিভাবে সে 45 দিনের বাচ্চা তৈরি করে সে মার্কেটে সেল করে, আপনি কিভাবে করবেন। বা এই যে আমরা একদিনে বাচ্চা নিলাম, এখন আপনি যেখান থেকে কালেকশন করেন আপনার ব্যাপার, বা আপনার প্যারেন্টস আছে বা যেখানে আছে আপনার কালেকশন করতেছেন, আমার উদ্যোক্তাও কালেকশন করবে, সে আসলে বোর্ডিংটা কীভাবে করবে এবং বোর্ডিংয়ের পিরিয়ড থাকে কয়দিন?
আসলে খামারে টিকে থাকতে হলে কিন্তু ব্রুডিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখবেন আপনি তো বিভিন্ন জায়গায় যান, এই সেক্টর কিন্তু অনেকে আসছে, সবাই কিন্তু টিকে থাকতে পারে নাই, অনেকে চলে গেছে।
না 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 না।
তো আমি কতটুকু বা কতদিন আছি এটা মোটামুটি আপনারাই ভালোই জানেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় দীর্ঘদিন যাবৎ এই লাইনে আছি। তো ফার্মিংটা আসলে শিকার মূল মন্ত্র বা শিকার প্রথম রাস্তা হলো আপনার ব্রুডিং।
আচ্ছা।
বাচ্চারা ব্রুডিং যদি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার দুই দিক দিয়ে সুবিধা হবে।
আচ্ছা।
একটা, যদি আপনি মাংস উৎপাদন করেন বা গোস্ত উৎপাদন করেন তাহলে মুরগিগুলো সঠিক পরিমাণে ওজনটা আসবে।
আচ্ছা।
আর যদি ডিম উৎপাদনের জন্য করেন, বোর্ডিংটা সুন্দর মতো করতে পারলে আপনার সঠিক বয়সে সঠিক ডিমটা দেবে, নচেত আপনি দুই দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা।
মাংস উৎপাদন করতে গেলে আপনার বোর্ডিং যদি সুন্দর মতো না হয় তাহলে কিন্তু আপনার মুরগিগুলো দ্রুত ওজন আসবে না।
মার্শাল্লাহ, বোর্ডিংটা আগে ফার্স্ট ক্লাস করতে হবে।
জি।
সে ফার্স্ট ক্লাস করতে হলে আপনার টিপস বা পরামর্শ কি, মানে কিভাবে করতে হবে?
বোর্ডিংকালীন মুরগির কিছু যত্ন আছে, আমরা ছোট বাচ্চাকে যেভাবে যত্ন নিই ওইভাবে কিন্তু বাচ্চাকে যত্ন নিতে হবে। তার মধ্যে অন্যতম বিষয় হলো মুরগি কখনো যেন ঠান্ডা আক্রান্ত না হয়। দেখা গেছে বৃষ্টি বাদলে মুরগি পর্যাপ্ত পরিমাণে তাপ হয় না, তখন মুরগি ঠান্ডা আক্রান্ত হয়ে সেখান থেকে বিভিন্ন রোগ মাধ্যম ছড়ায়। তো এই জন্য সর্বপ্রথম মুরগিকে আপনার ঠান্ডা মুক্ত রাখতে হবে, এটা হলো প্রথম থিওরি। আর দ্বিতীয়ত হলো হচ্ছে যে আপনার সুস্থ সবল এ গ্রেডের বাচ্চাটা কালেকশন করতে হবে। এখন আপনি যদি ভালোভাবে পালন পদ্ধতি করেন কিন্তু আপনার দেখা গেছে বাচ্চাটা এ গ্রেডের না হলে কিন্তু সেখানে আপনার লসের সম্ভাবনা থাকে। তো এই জন্য হচ্ছে সুস্থ সবল ভালো দেখে এই গ্রেডের বাচ্চাটা সংগ্রহ করা। এই দুইটা জিনিস যদি ঠিক থাকে মোটামুটি আসলে বোর্ডিং করে আপনার সফল।
সংগ্রহ করলাম আর বোর্ডিং পদ্ধতিটা একটু বলেন।
হ্যাঁ, ব্রুডিং পদ্ধতিটা হচ্ছে যে হ্যাঁ, প্রথম 15 দিন সিক গার্ডের ভিতর রাখতে হবে।
এই যে আপনার চিপস আছে, হ্যাঁ,
এখন হ্যাঁ হ্যাঁ, প্লেন সিট বলে বা নির্দিষ্ট একটা এরিয়াতে বোর্ডিংয়ে তাপমাত্রা দিতে হয়।
মানে যেটা আমরা রাউন্ড বলি, হ্যাঁ,
দেখা যায় কি বোর্ডিং শব্দের শাব্দিক অর্থ হচ্ছে যে আপনার বাচ্চাকে কৃত্রিম আকারে তাপ দেওয়া। তো এই কৃত্রিম আকারে অনেকে হারিকেন দিয়ে দিতে পারে, অথবা অনেকে বিদ্যুতের লাইট দিয়ে দিতে পারে।
তাপ থাকতে হবে যেন ও যেন ঠান্ডা না লাগে, রাইট?
হ্যাঁ, তাপ থাকতে হবে। হ্যাঁ, এমনভাবে তাপ থাকতে হবে মিনিমাম 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও বাচ্চাগুলোকে রাখতে হবে। কারণ একটা বাচ্চা যখন ইনকিউবেটর থেকে ফুটে তখন কি সে 37 ডিগ্রি তাপমাত্রা সহ তারপরে ফুটে। তো ধরে যদি আপনি তাকে 15 ডিগ্রি 30 20 ডিগ্রিতে নিয়ে আসেন তাহলে কিন্তু সে আবহাওয়ার সাথে মিসিং হবে না, বাচ্চাগুলো মারা যাবে। এই জন্য ধীরে ধীরে তারা কমাই আনতে হবে। তো মিনিমাম আপনাকে 30-32 ডিগ্রি তাপমাত্রা প্রথমে রাখতে হবে।
এখন এই তাপমাত্রা একবার কি 15 দিন থাকবে?
তাপমাত্রা ধীরে ধীরে আস্তে আস্তে কমবে।
ও ধীরে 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 কমবে, ধীরে ধীরে কমবে, মানে ওর হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে কমবে। আর মুরগির জায়গাগুলো আস্তে আস্তে বাড়ায় দিবেন, তাপমাত্রাটা কমবে। দেখা যাবে কি আপনার লাইট জ্বালালে, মাঝখানে লাইটটা জ্বালাইলেন, জায়গাটা যখন আপনি বড় করে দিবেন, যে মুরগিটা তাপের প্রয়োজন আছে ও লাইটের নিচে অটোমেটিক আসবে।
তো আমার যদি ওর বেশিরভাগ যদি ওর যদি তাপ লাগে কাছে আসবে, আর যখন দূরে যেতে মনে করতে হবে না তাপ কমাতে হবে, লাইটটা ওই গার্ডটা উঠা দিলাম, এভাবে উঠে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে দিতে হবে। জি জি।
এটা থাকবে 15 দিন। আচ্ছা, এই 15 দিনের মধ্যে ভ্যাকসিন কি, মানে ভ্যাকসিনেশন কি আছে?
15 দিনের মধ্যে ভ্যাকসিন, রানীক্ষেত ভ্যাকসিন আছে, গাম্বুরো ভ্যাকসিন আছে। তো এই ভ্যাকসিনগুলো আমরা যারা বেশি আকারে বাচ্চা পালন করি তারা পানির সাথে খাওয়াই দিই। তবে বেটার হচ্ছে যে এটাকে সোকেই ব্যবহার করা, মানে এক ফোঁটা করে সোকে দিলে আর মুরগিটা দেখা গেছে একটা মুরগি আপনার মিস্টেক হলো না। যদি পানির সাথে মিক্স করেন তাহলে হয়তো কোনো মুরগি খাইলেও কোনো মুরগি খাইলো না। তো এই জন্য আপনারা সকলে চেষ্টা করুন, বোর্ডিংকালীন সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, প্রথম দুইটা ভ্যাকসিন যেন আপনারা সোকে দিতে পারেন।
এই গেল 15 দিনের ভ্যাকসিন।
জি
এই 15 দিনের খাবার খাদ্য কি একদিন থেকে?
হ্যাঁ, 15 থেকে 30 দিন পর্যন্ত আমরা সোনালি স্টার্টার যেটা গুঁড়া খাবার সেটাই খাওয়াই। তো বাচ্চা অবস্থায় অনেকে দেখা যায় ন্যাচারালি কিছু খাদ্য খাবার, গম, চাউলের খুদ বা ঘাস, এ ধরনের খাবার, প্রাকৃতিক খাবারগুলো প্রথম 15 থেকে 30 দিন বা এক মাস এগুলো না খাওয়া উত্তম, কারণ বাচ্চাগুলো তখন ছোট থাকে, তখন বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে যেতে পারে।
এই 15 দিনের মধ্যে কি কোনো জটিল কোনো অসুখ বিসুখ হয় যেটা যেন প্রক্রিয়া করলে যেন না হয় এরকম?
হ্যাঁ, প্রক্রিয়া তো হচ্ছে প্রথম 15 দিনের ভিতরে কিছু বোর্ডিংকালীন ওষুধ আছে, ওগুলো ইউজ করতে হবে। এখন দেখা গেছে মুরগিগুলো যখন ডিম থেকে ফুটে নাভিটা কাঁচা থাকে, নাভিটা শুকানোর জন্য কিছু মেডিসিন ইউজ করতে হয়, এগুলো ব্যবহার করতে হবে, নচেত মুরগিগুলো সাধারণত দুর্বল হয়ে পড়বে।
15 দিন পরে আপনি কিন্তু 30 দিন বিক্রি করেন, 45 দিন বিক্রি করেন।
যে যেমন চাই আর কি আমার কাছ থেকে।
আচ্ছা, এই যে 15 দিন থেকে কি 45 দিন পর্যন্ত কি একই খাবার?
হ্যাঁ, সাধারণত সোনালি স্টার্টার গুঁড়াগুলো খাওয়াই, যেহেতু এই মুরগিগুলা আপনার দ্রুত বড় করা যাবে না, এটাকে আস্তে ধীরে বড় করতে হবে, যেহেতু এগুলো ডিম উৎপাদনের জন্য ব্যবহার করতে হইতেছে। ডিমের মুরগিগুলো সাধারণত নিয়মতান্ত্রিকভাবে খাবার দিতে হয়, অর্থাৎ আপনি যদি বেশি আকারে খাবার দেন তাহলে মুরগিগুলো দেখা যাবে যে দ্রুত ওজন হয়ে যাবে, তাহলে ডিম দিবে না ডিমের সময় ঠিক মতো। তো এই জন্য হচ্ছে নিয়মতান্ত্রিকভাবে বয়স ভেদে খাবারের পরিবর্তনটা করতে হবে।
15 দিন থেকে আপনার এই 45 দিনের মধ্যে ভ্যাকসিন কি?
আর 15 থেকে 45 দিনের ভিতরে গুরুত্বপূর্ণ ভ্যাকসিন হচ্ছে যে রানীক্ষেত, যেটাকে আমরা লাসোডা ভ্যাকসিন বলে থাকি, আর গাম্বুরো যেটা বুস্টার ডোজ অর্থাৎ সেকেন্ড ডোজটা করে থাকি। তো এই প্রথম যে দুইটা ভ্যাকসিন দিবেন, এই দুইটা ভ্যাকসিন আবার ডবল দিয়ে দিবেন, যাতে করে আপনার মুরগিতে অন্যান্য রোগ না আসে। অনেকে এক মাসে দুইটা ভ্যাকসিন দিয়ে থাকে, তো আমি বলবো আসলে দুইটা ভ্যাকসিন, একটা ভ্যাকসিনের দাম কিন্তু অত বেশি টাকা না, কিন্তু ওইটা না দিলে কিন্তু আপনার বিশাল সমস্যা হয়ে যেতে পারে। তো এই জন্য বয়সের সাথে সাথে ভ্যাকসিনগুলো অবশ্যই দিতে হবে আমাদের।
এই আপনার 15 দিন পর থেকে 45 দিন পর থেকে কোনো অসুখ বিসুখ হয়?
হ্যাঁ, 15 দিন পর থেকে ধরেন এক মাসের ভিতরে কিছু অসুখ বিসুখ হয়, দেখা গেছে মুরগিগুলো হালকা জিমায় বা সোনা পায়খানা দেখা দেয় বা রক্ত আমাশা পায়খানা হয়। এই জন্য নতুন উদ্যোক্তারা ভয় পায় নিতে। তো এই জন্য আমি বলি যে আমার কাছে এক মাস থাকুক, এক মাস পরে নিন, এরপরে আশা করি আর অন্যান্য রোগ বালাই হবে না, আপনি নিয়ে সহজে পালতে পারবেন।
তাতে আমি যদি পাল্টে চাই তাতে আমার কি প্রতিক্রিয়া নিতে হবে?
জি,
মানে এই 15 দিন থেকে যে 45 দিন মধ্যে পর্যন্ত
15 থেকে 45 দিন পর্যন্ত।
অসুখ বিসুখগুলো কি আসে আর সে প্রতিকারটা কি?
হ্যাঁ, অসুখ বিসুখ হচ্ছে মুরগি সাধারণত ঠান্ডা লাগে। দ্বিতীয়ত হচ্ছে মুরগি সাধারণত সোনা পায়খানা, যেটা সাদা সাদা পায়খানা দেখা যায়।
আবার দেখা যায় হচ্ছে যে মুরগির রক্ত আমাশা বা লালচে পায়খানা, গুড়ের মতো পায়খানা দেখা যায়। এগুলো সাধারণত মুরগির ঠান্ডা বা অতিরিক্ত গরমে অথবা খাবারের সমস্যার কারণে এই সমস্যাগুলো দেখা দেয়।
এর প্রতিকার কি?
হ্যাঁ, ক্ষতিকর হচ্ছে যে আপনার বয়সের সাথে দেখা গেলো ভ্যাকসিন দিতে হবে, এবং মুরগি যখন সাধারণত চুনা পায়খানা দেখা যায় তখন আমরা সাধারণত ডক্সিবেট ওষুধ এগুলো খাওয়াই। আর যখন মুরগির লালচে পায়খানা বা গুঁড়োর মতো পায়খানা করে তখন হচ্ছে যে আমরা ESB3 নামে অথবা কক্সিক এই ধরনের বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ আছে, ডাক্তারের পরামর্শ অথবা অভিজ্ঞ কোনো খামারের সাথে পরামর্শ করে আপনার এগুলো খাওয়ালে আশা করি দ্রুত নির্মূল করতে পারবেন।
এখন এই যে আমি যদি 1000 বাচ্চা নিয়ে শুরু করি, আপনার মধ্যে 30 দিন বা 45 দিন বানাবো, তাহলে আমার 1000 বাচ্চা লাগবে কত টাকা?
জি, সাধারণত বাচ্চার রেট যেহেতু উঠানামা করে 45 টাকা হতে পারে, 50 টাকা হতে পারে। আমরা যদি 50 টাকাও ধরি তাহলে দেখা গেছে 1000 বাচ্চা কিনলে 50,000 টাকা।
50,000 টাকা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, 50,000 টাকা বাচ্চা গেল। আর এই 45 দিনে খাবে কত?
আর 45 দিনে যে খাবারের হিসাবটা আমরা ওরকম ভাবে করতাম না, দেখা যায় 1000 মুরগিতে পায় যে আনুমানিক যেটা যেটা আমরা হিসাব করতে যাই, হ্যাঁ হ্যাঁ সেটা আর কি।
অ্যাকুরেট না আনুমানিক এটা? হ্যাঁ, প্র্যাকটিক্যাল পাইছেন, 7 বছর অভিজ্ঞতা যেটা পাইছেন আপনি।
তো প্রায় 45 দিনে আমাদের মুরগিগুলো খেতে পারে প্রায় 25 বস্তার মতো খাবার।
1000 25 বস্তা খাবার দাম কত?
জি, তাও 25 বস্তা খাবারের দাম বর্তমানে প্রায় 75,000 টাকা।
75,000 টাকা। আর হলো বাচ্চা গেল 50,000, তাহলে 75 আর 50 1,25,000।
জি, 25,000।
মানে আমি হিসাবটা দিচ্ছি এই জন্যে, কারণ অনেকে যদি শুরু করতে চায় তাকে তো ইনভেস্টমেন্ট আনতে হবে।
জি, হ্যাঁ, এই জন্য আমরা হচ্ছে যে অনেকে বিভিন্ন ধরনের কথা বলে কম বলে আপনাকে ব্যবসায় নামাই দেবে, পরবর্তী কিন্তু আপনার লসের সম্ভাবনা।
হুম,
এই জন্য আমরা একটু হিসাবটা বেশি বলে যেহেতু আপনি ওই পরিমাণ টাকা নিয়ে ব্যবসা করেন, যাতে আপনার লসের সম্মুখীনটা না হন।
রাইট। আচ্ছা, আমি 1000 যদি বাচ্চা যদি তুলতে চাই তাহলে আমাকে কতটুকু ঘর লাগবে?
জি,
আপনার তো ঘর অনেক, এটা কতটুকু ঘর আপনার এটা?
এখানে প্রায় 5,000 মুরগি ফেলা যাবে।
আর 1000 পারতে আর অর্ধেকটা কতটুকু লাগবে তাও?
হ্যাঁ, তাও 1.5 স্কোয়ার ফিট, 1500 স্কোয়ার ফিট হলে 1000 মুরগি ফ্লোরে ফেলা যাবে, কোনো অসুবিধা নেই।
পাওয়ার সমস্যা নাই। আচ্ছা, তার মানে আমাকে মোটামুটি খাবার খাদ্য সাথে ওষুধ ওষুধ খরচ আছে না?
হ্যাঁ, ওষুধ আনুষঙ্গিক খরচ আছে অবশ্যই।
কত কাছে তাও ধরেন?
তো ওষুধ খরচ, ভ্যাকসিন খরচ, সেখানে আরো প্রায় 5,000 টাকার উপরে খরচ।
তার মানে আমার হয়ে গেল 1,25,000, আর হলো 5, 1,30,000।
জি জি
তার মানে আমার ঘর টাক্সার বাদে আমি 1,30,000 টাকা ইনভেস্ট করলে আপনার মতো 45 দিন তৈরি করতে পারবো আমি।
জি জি জি
আচ্ছা, আমার কিন্তু খরচগুলো 1,30,000 টাকা।
জি,
এখন এই বাচ্চাগুলো আজকে রেট কত আপনার?
180 থেকে 90 টাকা, 200 টাকা, 200 টাকা।
180 থেকে 200 টাকা।
জি জি, যায়।
200 টাকা বেচা যায় 45 দিন, 45 দিন না, আপনার তো 30 দিন।
যেহেতু পুরুষ মহিলা চেনে, জি 45 দিনে, হ্যাঁ আমার তো 30 দিন।
আর 45 দিন বেচতে গেলে
200 টাকা, 30 দিনে বিক্রি করে আমরা 130 টাকা বা 40 টাকা এরকম রেটে।
আচ্ছা 100 200 টাকা ধরলাম, তাহলে 200 টাকা 1000 বাচ্চার দাম কত?
হ্যাঁ, 2 লাখ টাকা।
2 লাখ টাকা। এর মধ্যে কি আপনার কিছু ড্যামেজ আছে?
ড্যামারেজ বলতে দেখেন আপনার যদি 1.5 লাখ টাকাও আপনার খরচ হয়, আপনি দেখা, জি,
না, আমি ড্যামেজের কথা বলতে চাই, সেটাকে বলেন যে আসলে আপনার অভিজ্ঞতা কি বলে, আপনি যে পালতেছেন এর মধ্যে দু একটা মারা টারা এরকম কিরকম যায়?
হুম,
হাজারে কত ধরতে পারি আমি?
1000 মুরগি, 1000 মুরগিতে আমরা মিনিমাম 50 পিস ধরে রাখতে পারি। হ্যাঁ জি,
আচ্ছা, 50 পিস, তার মানে 50 পিস বাদ দিলে তাহলে
10,000 টাকা বাদ যাবে।
10,000 বাদ, তাহলে 1,90,000 টাকা।
জি, 90,000 টাকা।
তার মানে খরচ করতেছে 1,30,000 টাকা,
জি, 1,30,000 থেকে 40,000 টাকার মতো খরচ হবে, প্রায় 50,000 টাকার মতো থেকে।
তাহলে থাকতেছে কত? প্রায় 50,000 টাকা। এটা কি বাস্তবই হয়?
আসলে সম্ভব, আপনি যদি করে দেখতে পারেন।
মার্শাল্লাহ। না আসলে দর্শক, আসলে ও এমন একটা ছেলে, মানে এক সময় তুমি বলি, এক সময় আপনি বলি, যে হিসেবটা এমন অবস্থা যে আসলে ও ঠিক আছে ভাই। আমরা অনেক শুরু থেকে ওর ভিডিও করি, কিন্তু এদিকে ওর কাছ থেকে এখানে অ্যাভেলেবল আপনি বাচ্চা পাবেন। আমরা আজ পর্যন্ত কোনো অভিযোগ পাই নাই যে না ও টাকা নিয়ে আপনি টাকা বাচ্চা দেয় নাই বা টাকা নিয়ে দুই নম্বরের কথা বলছে, এরকম অভিজ্ঞতা আমরা কিন্তু আজ পর্যন্ত পাই নাই। আচ্ছা, এখন এইগুলোর বাজার ব্যবস্থাপনা কি? আমি তৈরি করলাম 45 দিন, বিক্রি করবো কোথায়?
জি, আগে একটা সময় যখন আমরা ফার্মিংটা স্টার্ট করেছিলাম ফার্মে মুরগি, তখন কিন্তু বাজারে অ্যাভেলেবল ফার্মে ছিল না।
না
এখন কিন্তু গ্রামগঞ্জে ফার্মে কিন্তু ছড়িয়ে গেছে।
হয়ে গেছে, রাইট।
এখন কিন্তু ব্যাপক আপনার খুচরা বাজারে ফার্মে মুরগির চাহিদা আছে। আমরা বাজারেও কিন্তু এখন ফার্মে মুরগি 10-15টা 20টা বিক্রি হয়। এবং প্রতিনিয়ত আপনারা আমাদের ভিডিওগুলো দেখে অনেক হকার, যেটা আমরা পাইকার বলি, গ্রামে হাঁটে হাঁটে বিক্রি করে, ওরাও ফোন দেয় যে ভাই বাচ্চা নেওয়ার জন্য। এই জন্য আপনি যদি জিনিস উৎপাদন করেন বা এটাকে আপনি লাভাংশ হিসেবে করতে চান, ব্যবসা আপনাকে কখনো ক্ষতির সম্মুখীন করবে না। কারণ আপনি যদি ব্যবসা হালালভাবে করতে চান, আল্লাহ তাআলা অবশ্যই বরকত দিবে। যেহেতু আল্লাহ বলছে ব্যবসা হালাল এবং সুদ হারাম, তো আপনি যদি করতে চান তাহলে আল্লাহ সেখানে আপনাকে বরকত দিবে না কেন? অবশ্যই একটা মাধ্যম বের হবে। তো এই জন্য হচ্ছে যে বাজারে প্রচুর পরিমাণে মিশরীয় ফাউমি মুরগির চাহিদা রয়েছে। আপনি উৎপাদন করেন, কখনো যদি বিক্রি না হতে পারেন আমার একটা রিং দিবেন, বলে নজরুল ভাই আমার কাছে এতগুলো বাচ্চা আছে, আমি অনেকে দেখা যায় ফ্যামিলির সমস্যার কারণে বিদেশ চলে যাব বা বিভিন্ন সমস্যার কারণে মুরগির বাচ্চা বিক্রি করে দিতে চাই, তা আমি কিন্তু আবার কিনে নিয়ে আসি, কোনো অসুবিধা নেই, আপনারা তাও করতে পারেন।
না এখন ঘর ছাড়া আমার যদি আপনি যে কথা বললেন, প্রায় অনেকের বাড়ি আছে ভাই, যেটা ওরা অনেক ঘর পড়ে আছে, এই জায়গায় সে বড় না করলো, সে বড় না করে যদি 45 দিন করে যদি সে, আপনি যেটা বলতেছেন যে 45 দিনে যদি আপনার 50,000 টাকা মতো থাকে, তাহলে 45 দিনে বছরে কটা আসতেছে হারভেস্ট হয়?
জি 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 জি। বছরে প্রায় আমাদের 6টার মতো হারভেস্ট হয়।
তাহলে 6টা যদি হয়, 6 দিয়ে 3 লাখ টাকা, তাহলে আপনার পুঁজি হলো 1,30,000 টাকা, ঘর বাদে আপনার পুঁজি কিন্তু 1,30,000 টাকা, সেখানে বছরে কামাতে আপনি 2 লাখ টাকা।
জি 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 জি। তাদের উচ্ছিষ্ট কিছু ঘর বাড়ি পড়ে থাকে, একটা রুমের মধ্যে কিন্তু 50টা মুরগি ফালা করা যায়। সেখান থেকে আপনার 50টা মুরগি লালন করলে ফ্যামিলির ডিমের চাহিদাটা পূরণ হয়। সেখান থেকে কিছু আপনার বাজারজাত করলেন। বর্তমানে মাংস এবং ডিমের বাজার তো দেখতেছেন পরিস্থিতি কি, তো এই জন্য হচ্ছে যে আমি বলবো আপনি 1000 মুরগি না হোক 500 পিস দিয়ে অন্তত শুরু করে একবার ট্রাই করে দেখতে পারেন, তারপরে যদি ভালো মনে করেন তারপরে আপনার সামনে আগাবেন।
আচ্ছা, এখন আপনার আপনি কিন্তু অনেক ফলো করে, আপনি আমি জানি যে আপনি বাংলাদেশের মধ্যে আপনি YouTube ঘাট ফেসবুক ঘাটে আপনার ছবি ভাসিয়ে ওঠে যে আপনার ইমাম সাহেবের ভালো বিজনেস বা হাফেজ সাহেবের ভালো বিজনেস করে।
জি জি।
তো আপনার তরফ থেকে প্রকৃত যারা আসলে আমার মা বোনেরা বসে আছে, কিছু কিছু প্রবাসী ভাই আছে, বিভিন্ন আছে সবাই, আর এমনিতে দেশের যে অবস্থা সবাই কিছু করতে চাচ্ছে, তো আপনার তরফ থেকে উদ্যোক্তাদের কি পরামর্শ থাকবে?
উদ্যোক্তার জন্য পরামর্শ হচ্ছে যাই, অনেকে হচ্ছে যে বাইরে থাকে প্রবাসে, আমার কাছে ফোন করে ভাই ভাই দেশে এসে একটা খামার করব।
হুম হুম
2000 পিস 3000 পিস মুরগি লালন পালন করবেন। আমি প্রথমে তো 500 1000 পিস দিয়ে শুরু করেন, একবারে কম দিয়ে শুরু করবেন না। আবার 150, অনেকে আবার 50 পিস দিয়ে শুরু করতে চায়, ওটা করলে হয় কি আমার সময়টাই লস হলো।
না, তা করা যাবে না,
আপনি 50 পিস মুরগিতে আপনি যদি আধা ঘন্টা সময় দেন, 100 পিস মুরগি নিলে আপনি হয়তো 10 মিনিট সময়টা বেশি দিলেন, তাহলে 50 পিস থেকে আপনার কিছু টাকা ইনকাম হবে, আর 100 পিস থেকে আপনার ডবল টাকা ইনকাম আসতেছে। সেই জন্য আমি বলবো যে এমনভাবে শুরু করা যাতে মোটামুটি আমার মাসিক এখান থেকে কিছু ইনকাম হয়, একটা ফ্যামিলি চলে, হ্যাঁ একটা ফ্যামিলি চলে, এরকমভাবে শুরু করাটাই বেটার।
আমার সংসারটা চলে। রাইট রাইট রাইট।
আবার এত বেশি শুরু করা যাবে না আমার পুঁজিবারটা সব শেষ হয়ে যাবে একবার 5-10 হাজার মুরগির। অনেকে একবার 5000 মুরগি সেট করে ফেলে যে 5000 বাচ্চা দেন আমি মুরগির খামার করবো, এরকম তাও করা যাবে না। অল্প দিয়ে শুরু করেন, মোটামুটি একটা অ্যামাউন্ট দিয়ে শুরু করাটাই বেটার।
আচ্ছা, এর পাশাপাশি কি অন্য কাজ করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই আমরা করতেছি না, আপনি মুরগি খামার
আপনি এখন এর পাশাপাশি আর কি করেন?
মাদ্রাসা নিয়ে আসি, আমাদের কিন্তু এই মুরগি সেক্টরে যারা কাজ করে এরা কিন্তু প্রতিদিন কিন্তু 24 ঘন্টা 24 ঘন্টা সময় দিতে হয় না। রাত্রে 1 ঘন্টা সময় দিলেন, সকাল 1 ঘন্টা বা দুপুরে সারাদিন আপনি 3 ঘন্টা সময় দেন, একটা খামার আপনি নিজে পরিচালনা করতে পারেন। সকালবেলা খাবার পানি দিয়ে গেলেন, মুরগিগুলো দেখভাল করে গিয়ে গেলেন, দুপুরে এসে আপনি যখন খাবেন মুরগির খাবার পানি দিলেন, শেষ। এর বাকি ভিতরে আপনার যত ধরনের কাজ আছে ওগুলো করতে পারেন। এই জন্য যে চাকরি বা ব্যবসা অন্য অন্য দোকানের পাশাপাশি কিন্তু আপনি অল্প মুরগি দিয়ে খামারটা শুরু করতে পারেন।
দর্শক, আজকের ভিডিওটা আমার কাছে তো ভালো লাগছে। দেখেন নতুন আইডিয়া, কিন্তু ও যে কথাগুলো আজকে বললো এই কথাগুলোকে বলবে না, কারণ ও যে থিমে ব্যবসাটা করে সেটা কিন্তু বলে দিল। কিন্তু অনেকে কিন্তু ভিডিও করতে গেলে দেখছে তারা মুখ খোলে না, না আমি এই ব্যবসা করতেছি, এক সেটা করতেছি, এটা আমি কাউকে বলবো, কিন্তু বলে দিল। এটা ভালো মানুষের লক্ষণ, এটা মনে রাখেন। তো প্রিয় দর্শক, পরিশেষে কথা বলতেছি, আপনারা যারা মুরগি বা খামার নিয়ে আলোচনা করতে চান বা চাষ করতে চান, প্রতিটি উপজেলায় একটা প্রাণী সম্পদ অফিস আছে বা কোথাও ট্রেনিং নেওয়া আছে, আপনি কোথাও থেকে ট্রেনিং কোর্স করতে পারেন, 3 মাস বা 2.5 মাসের কোর্স আছে, এগুলো করে বা আপনার মনোযোগ আছে যে আমি করবো মুরগি, তাহলে আপনি করবেন। ইচ্ছা না থাকলে কোনো কিছু করা সম্ভব না। তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।